আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি দুঃসংবাদ নিয়ে আসলাম। কুমিল্লা চাঁদপুর হাইওয়ে কাপাশতলা এবং ব্রিজের মাঝামাঝি জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন একটি বুগদাদ বাস এবং তেল জাতীয় পদার্থ তেল বহনকারী একটি ট্যাঙ্কার মুখোমুখি সংঘর্ষ হয়েছে এই কিছুক্ষণ আগে। আপনারা গাড়িটার অবস্থা অলরেডি দেখতেছেন। এখন পর্যন্ত আহত হওয়ার খবরটা পাওয়া গেছে, কিন্তু কেউ মারা গেছে এরকম কোনো খোঁজ খবর এখনো পাওয়া যায় নাই। তবে ইতিমধ্যে অনেককে হসপিটালে পাঠানো হয়েছে। এই যে আপনারা দেখতেছেন এই গাড়িটা একবারেই কিন্তু অনেক খারাপ অবস্থা, একেবারেই খারাপ অবস্থা। এটা হচ্ছে বুগদাদ বাসটা, আপনাদেরকে আমি দেখাই। রাস্তাঘাটে একবারে জাম লেগে গেছে। ড্রাইভারের রক্ত
তেলের ট্যাঙ্কি অলরেডি
দেখতেছেন, পুরা রাস্তায় একেবারে কাজ। আর গাড়িটার অবস্থা দেখেন, একেবারেই খুবই বাজে অবস্থা। একবারে বুগদাদ একবারে রং সাইডে চলে আসছে, যেটা বোঝা যাচ্ছে এখানে বুগদাদ ডাইন সাইডের গাড়ি কিন্তু সে বাম সাইডে চলে আসছে। একেবারে পুরা বুগদাদ একবারেই রং সাইডে। আর আমার মনে হচ্ছে তেলের ট্যাঙ্কারটা একবারে রাস্তার পাশে চলে গেছে, আর ওখানে যাই কিন্তু মাইরা দিছে।
হারিয়ে গেছে, তেল হইতে আছে।
তো
পুলিশ আইয়ে, পুলিশ আইয়ে, পুলিশের খবর দিচ্ছে।
এই আর কি বর্তমান অবস্থা আপনারা দেখতেছেন। এই যে মানুষের রক্ত রাস্তাতে দেখা যাচ্ছে। স্থানীয় যারা মানুষ তারা হয়তো উদ্ধার করে অনেককেই হসপিটালে পাঠাইছে। আর তেলের ট্যাঙ্কারের অবস্থাটা একেবারেই খারাপ হয়ে গেছে। এই যে দেখেন চাকাগুলো একবারে সব খুলে গেছে, খুবই খারাপ অবস্থা এখানে বলাই চলে। তো অনেককেই হসপিটালে পাঠানো হয়েছে। জায়গাটা হচ্ছে এখানে পুলিশও আসছে, এই যে পুলিশের গাড়ি এখানে আইসা পড়ছে।
খুবই খারাপ অবস্থা। অনেককেই ইতিপূর্বে হসপিটালে পাঠানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন চলাচলের পথে অনেক সময় এমনটা হয়ে থাকে। এই জায়গাটা হচ্ছে বিজরা এবং কাপসতলার মধ্যখানের যে জায়গাটা, এরকম গ্যাস পাম্পের সাথে।